একশো টাকা নিলেন কেন ব্যান গাড়ি থেকে ভিডিও করলে আপনি চাঁদাবাজি করতেছেন আর আমি ভিডিও করলে এটা চাঁদি না আপনি একশো টাকা নিলেন কেন আপনি একশো টাকা নিলেন কেন এই যে মহিলাটা দেখেন রিক্সা দিয়ে আসছে আইসা ব্যাঙ্গারি তরমুজের দোকানের সামনে নামছে যে এই বাচ্চা ছেলেটা এই দোকানের মালিক ব্যবসা করতেছে উনি আইসা এই ছেলেকে ফাপর দিতেছে যে যে তুমি কেজি দরে বিক্রি করো কেন কেজি দরে বিক্রি করলে গরিব মানুষ খাবে কেন এটি বইলা আরেকজনের সাথে ফোন দিছে ফোন দেওয়ার পরে ওই লোক ওই বাচ্চার সাথে কথা বলছে বলে ওই লোক বাচ্চারা বলছে কিছু টাকা দিয়ে বিদায় করতে মানে মহিলা আসছে ফিটিং খাইতে অলরেডি আমাদের কাছে খবর পাইছি এই যে আমাদের থেকে প্রায় একশো গজ দূরে এক দোকান থেকে উনি একশো টাকা আনছে ওনারা জিজ্ঞাসা করতেছি কেন আনছেন একশো টাকা উনি আমাকে বলে ভিডিও করি কেন উনি বলে না যে কেন একশো টাকা আনছে উনি কোন কারণে আনছে উনি কোন ডিফেন্সের লোক না উনি কোন সংস্থা থেকে আসে নাই আর সংস্থা থেকে আসলেও উনি কেন টাকা নেবে ওনার তো টাকা নেওয়ার রাইট নাই কে ম্যাডাম কথা বলেন আপনি একশো টাকা নিলেন কেন ওনার থেকে আপনি এখান থেকে একশো টাকা নিলেন কেন ভেন গাড়ি থেকে আমি তো ভিডিও করবো করবো না কেন আপনি একশো টাকা নেবেন কী জরিমানা আপনি জরিমানা করার কে না না আপনি জরিমানা করার কে আপনি জরিমানা করার কে